হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি বারাবিল উত্তরপাড়া থেকে চিথুলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর চিথুলিয়া যেতে মানে আমাদের এই অঞ্চলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকু আপনাদেরকে তুলে ধরবো। আর চিথুলিয়া হচ্ছে মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার আওতাধীন একটি গ্রাম। আর এই গ্রামের দুপাশে মানে এই রাস্তা দিয়ে যখন যাবেন, দুপাশে দেখুন কত সুন্দর বিল, মানে এত সুন্দর। আর রিসেন্ট যেহেতু আমাদের এদিকে বর্ষাকালে টোটাল পানিতে প্লাবিত থাকে, একদম একদম রোড সুই সুই হয়ে যায়, বা মাঝে মাঝে অনেক পানি হলে রোডটাও, রোডের উপরেও পানি ওঠে। তো রোডের উপরে খুব কম সংখ্যকই পানি ওঠে, বেশিরভাগ পানি বিলেই থাকে। তখন কিন্তু সৌন্দর্যটা কীরকম হতে পারে সেটা আপনারাই ফিল করুন। আর অসম্ভব সুন্দর লাগে তখন। তবে এবছর মানুষের ভোগান্তিটা একটু বেশি পোহাতে হয়েছে, কারণ এই দেখুন এক একটা জমিতে কি পরিমাণ এই যে আগাছা জন্মেছে, ঘাস। বাইরে ভাই, এক বিঘে জমি পরিষ্কার করতে পাঁচ হাজার টাকা লাগে, পাঁচ হাজার, মাথা নষ্ট জান অস্থির। এই টাকাটা সম্পূর্ণ এক্সট্রা টাকা লাগতেছে কৃষক ভাইদের এইবার। ওই দেখেন কিভাবে এটা পরিষ্কার করতেছে। তো এইটা হলো সবচাইতে এবার কৃষকদের জন্য সবচাইতে দুর্ভাগ্যজনক একটি ঘটনা, মানে এটা মানে বলার মতো না কি পরিমাণ হতাশাজনক একটা ঘটনা। এই পাঁচ হাজার টাকা সম্পূর্ণ জরিমানা লাগছে আর কি, ডাইরেক্ট জরিমানা। কারণ কোনো বছরেই এত পরিমাণ আগাছা কিন্তু জমিতে থাকে না। নর্মালি ভাবে পানি শুকিয়ে যাওয়ার পরে জমিতে আপনার ঘাসের পেছন ছিটিয়ে দিলেই কিন্তু অনায়াসেই সেটা জমিতে ঘাস হয়ে যায়। বাট এই বছর এত পরিমাণ আগাছা জন্মেছে, দেখুন প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জমিতে কচুরিপানা এবং হচ্ছে আগাছা, সব মিলিয়ে ভয়ানক অবস্থা। যা হোক, তারপরেও গ্রামটা অনেক সুন্দর, আহ চারপাশের পরিবেশগুলো অনেক সুন্দর। আর এখানে বাড়িঘরগুলো আগে ছিল না, কিন্তু কালের বিবর্তনে কিন্তু মানুষ আহ নতুন ভাবে নতুন আঙ্গিকে তাদের জীবনযাত্রা শুরু করার জন্য কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়েছে। রাস্তার আহ দুপাশে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর বাতাস লাগতেছে, অসম্ভব সুন্দর বাতাস লাগতেছে। তো আমরা দুজন চিন্তা ভাবনা করছি আজকে তালগাছি আপনার হাটবার, ঠিক আছে, এই হাটবারে তালগাছি বেশ কিছু গাছগাছালি বা চারা এই ধরনের জিনিসপত্র সেখানে পাওয়া যায়। তাই ভাবলাম যে দেখি যে তালগাছি থেকে ঘুরে আসি এবং সেখানে গিয়ে কিছু চারা এবং বীজ সংগ্রহ করা যায় কিনা, সেই উদ্দেশ্যেই মূলত আজকে বের হয়েছি। আর আমাদের অঞ্চল যেহেতু গরু প্রধান অঞ্চল, সেহেতু এরকম রাস্তার দুপাশে দেখুন এভাবে তারা ঘষি ভেঙে থাকে, মানে গোবর গোবর দিয়ে ঘষি ভেঙে থাকে। এটা খুব রিক্সেবল আপনাদের কাছে মনে হলেও, বাট এদের কাছে কিন্তু এটা খুবই ইজি, একদম ইজি। এই ব্লকের উপর তারা দাঁড়িয়ে থেকে অনায়াসেই তারা এই গোবরগুলো ভাঙতে পারে। যে গোবরগুলো দিয়ে তারা জ্বালানি কাজে ব্যবহার করে, সেই সঙ্গে পাশাপাশি এগুলো তারা বিক্রি করে। কারণ এক বস্তা পাটের বস্তার এক বস্তা ঘষির দাম কিন্তু বর্তমানে দেড়শো টাকা, তাই না দোস্ত?
একশো সত্তর টাকা দেড়শো টাকা।
একশো সত্তর টাকা, মানে সর্বনিম্ন দেড়শো টাকা। মাথা নষ্ট জান অস্থির। আগে পঞ্চাশ টাকা বস্তা ছালা বেচছি, হ্যাঁ ঘষি বেচছি, কিন্তু এখন সেগুলোর দাম এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, মানে কালের বিবর্তনে বুঝতেই পারতেছেন। তো যা হোক, এটাই হচ্ছে মূলত chithulia গ্রাম। আর chithulia গ্রামের মাঝখান দিয়ে আমরা এখন যাব তাল গাছের দিকে। তো chithulia গ্রামটার দৃশ্য কেমন লাগলো ভিডিওতে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো chithulia থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।